এই সাতটি ব্যায়াম প্রতিদিন সকালে নিয়মিত আপনার করা দরকার। প্রতিদিন সকালে আপনার স্ট্রেচিং করা দরকার। ঘুমের পর শরীর শক্ত হয়ে যায়। সকালে পাঁচ থেকে দশ মিনিট স্ট্রেচিং করলে পেশি ও জয়েন্ট নমনীয় হয়, রক্ত চলাচল বাড়ে এবং ক্লান্তি দূর হয়। ঘাড়, কাঁধ, হাত পা ও কোমর ভালোভাবে স্ট্রেচ করুন। প্রতিদিন সকালে আপনার জগিং করা দরকার। পাঁচ থেকে দশ মিনিট হালকা দৌড় শরীর গরম করে, হার্টবিট বাড়ায় ও ক্যালোরি বার্নে সাহায্য করে। এটি সকালে এনার্জি জাগায় এবং হৃদযন্ত্রকে সক্রিয় রাখে। প্রতিদিন সকালে আপনার পুশ আপ করা দরকার। শরীরের ওপরের অংশ যেমন বুক, কাঁধ, বাহু ও পেটের পেশি শক্ত করে। প্রথমে দশটা দিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়ানো যায়। এটি টেস্টোস্টেরন হরমোনও বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালে আপনার স্কোয়াট করা দরকার। পা, নিতম্ব ও কোমরের পেশি শক্ত করে। প্রতিদিন পনেরো থেকে কুড়ি বার স্কোয়াট করলে ফ্যাট কমে, শরীরের ভারসাম্য ভালো থাকে এবং পেশি টোন্ড হয়। প্রতিদিন সকালে আপনার প্ল্যাঙ্ক করা দরকার। পেটের মেদ কমাতে সবচেয়ে কার্যকরী ব্যায়াম। শরীর সোজা রেখে তিরিশ সেকেন্ড থেকে শুরু করুন, ধীরে ধীরে এক থেকে দুই মিনিট পর্যন্ত বাড়ান। এটি পেট ও কোমরের পেশি শক্ত করে এবং শরীরের স্থিতি বাগায়। প্রতিদিন সকালে আপনার শ্বাস ব্যায়াম করা দরকার। গভীর শ্বাস নেওয়া ও ছাড়ার অনুশীলন মন শান্ত রাখে, অক্সিজেনের সরবরাহ বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়, ফুসফুসের কার্যক্ষমতা উন্নত হয়। প্রতিদিন সকালে আপনার হালকা হাঁটা করা দরকার। পনেরো থেকে কুড়ি মিনিট সকালে হালকা হাঁটা শরীরকে সক্রিয় রাখে, রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণে রাখে, মন সতেজ করে।
স্বাস্থ্য সম্পর্কিত সকল আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেল হেলথ নোট টিপস সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সবুজ।